ফায়ার অ্যালার্মটা বাজে। তো আমি এখানে ফায়ার হিট করতেছি। এখন আমরা দেখবো যে স্মোক ডিটেক্টর আমার সেন্সরটা কাজ করতেছে কিনা। স্মোক দেওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমার ফায়ার অ্যালার্মটা কি করছে, চালু করতে শুরু করছে, ঠিক আছে, অ্যালার্ম দিতে শুরু করছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিফাত ইসলাম, আমি হচ্ছে Dinajpur S L A polytechnical institute এর ছাত্র। আমি আছি বর্তমানে গাজীপুর Multipurpose Engineering Industrial অটোমেশনে ট্রেনার হিসাবে। তো আমরা আজকে একটা নতুন প্রজেক্ট নিয়ে আসি, যে প্রজেক্টটা হচ্ছে ফায়ার অ্যালার্ম কন্ট্রোলিং সার্কিট। তো আসেন আমরা আগে দেখি ফায়ার অ্যালার্ম কন্ট্রোলিং সার্কিট ভিতরে কি আছে এবং কিভাবে সংযোগ করা হয়েছে। তো প্রথমে আমি ফায়ার অ্যালার্ম সার্কিটের প্যানেল বক্সটা খুললাম। দেখেন আমাদের মূল কম্পোনেন্ট এইখানে। তো আমাদের এই মূল প্রসেসরের মাধ্যমে আমাদের ফায়ার অ্যালার্ম কন্ট্রোলিং সার্কিটকে আমরা কন্ট্রোলিং করতে পারবো, ঠিক আছে। তো আসেন প্রথমে আমরা কিভাবে ফায়ার অ্যালার্ম কন্ট্রোলকে ম্যানুয়ালভাবে অপারেট করতে পারি, এমনকি ফায়ার অ্যালার্মের প্যানেল বোর্ডের ইন্টারনাল যে বাটন আছে সেই বাটনের মাধ্যমে কিভাবে কন্ট্রোলিং করতে পারি, এমনকি স্মোক ডিটেক্টর এবং হিটার ডিটেক্টরের মাধ্যমে কিভাবে আমি ফায়ার অ্যালার্মকে কন্ট্রোল করতে পারি। তো প্রথমে আমি কি করব, প্রথমে আমি এই প্যানেল বোর্ডের মধ্যে একটা সেন্সর দেওয়া আছে, যেই সেন্সরটার মধ্যে ডিসেবল এবং ইনেবল করা আছে। এখানে যদি আমি ডিসেবলে রাখি তো ফায়ার অ্যালার্মটা অল টাইম বাজতেই থাকবে, যদি আমি ইনেবল করে রাখি তাহলে আমার অনুযায়ী আমি কি করতে পারবো, সেটাকে কন্ট্রোলিং করতে পারবো। সো আমি আমার মতো কন্ট্রোলিং করতে চাচ্ছি, যার কারণে আমি কি করলাম, এই সেন্সরটাকে ডিসেবল থেকে ইনেবল করে দিলাম। ইনেবল করে দেওয়ার পর দেখবো আমরা ম্যানুয়ালি ম্যানুয়াল বাটনে যখন আমি কি দিব, প্রেস দিব, তখনই আমার কি করবে, কিছুক্ষণ সময়ের পর আমার ফায়ার অ্যালার্মটা চালু হয়ে যাবে। দেখেন আমি ম্যানুয়ালে প্রেস করছি, ম্যানুয়ালে প্রেস করার সঙ্গে সঙ্গে দেখেন আমার দুইটা ফায়ার অ্যালার্ম চলতে আছে, ঠিক আছে। এখন এটাকে যদি বন্ধ করতে চাই, আমি বন্ধ করতে পারি কিসের মাধ্যমে, ইন্টারনালি প্যানেল বোর্ডের যে বাটনগুলো আছে এই বাটনগুলোর মাধ্যমে। দেখেন আমি ইন্টারনাল বাটন রিসেট টেস্ট বাটনে যদি প্রেস করে দেই, দেখেন আমার ফায়ার অ্যালার্মটা বন্ধ হয়ে গেছে। এখন আমরা দেখব যে কিভাবে ফায়ার সেন্সরের মাধ্যমে ফায়ার ডিটেক্ট করে বা হিট ডিটেক্ট করে কিভাবে আমার ফায়ার অ্যালার্মটা কন্ট্রোলিং হয়। তো আসেন আমি নিজে থেকে আমি ফায়ার ডিটেক্টরের মাঝে একটা হিট সেন্স করাচ্ছি, দেখেন কিভাবে হিট সেন্স করে আমার ফায়ার অ্যালার্মটা বাজে। তো আমি এখানে ফায়ার হিট করতেছি, একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখেন আমি যখন ফায়ার ডিটেক্ট করতেছি তখনই আমার কি করছে, ফায়ার সেন্সরটা ফায়ার ডিটেক্ট করে আমার ফায়ার অ্যালার্মটা বাজা শুরু করছে। এখন আমাকে কি করতে হবে, এই ফায়ার অ্যালার্মটাকে বন্ধ করতে হবে। সেই ক্ষেত্রে আমি ম্যানুয়ালি আমার প্যানেল বোর্ডে আসে কি করব, ইন্টারনালি রিসেট টেস্টের বাটন বন্ধ করে দিলে আমার কি হবে, ফায়ার অ্যালার্মটা বন্ধ হয়ে যাবে। এখন আমরা দেখবো যে স্মোক ডিটেক্টর আমার সেন্সরটা কাজ করতেছে কিনা। তো আমরা যখন স্মোক ডিটেক্টর সেন্সরে আমি কি করব, স্মোকিং বা স্মোকের ধোঁয়া যখন দিব বা কোনো রকমের ধোঁয়া যদি আমার স্মোক ডিটেক্টরে সেন্স করে, তখনই আমার কি করবে, এই ফায়ার অ্যালার্মটা বাজে উঠবে। তো আমি ম্যানুয়ালি আমি স্মোক বা ধোঁয়া দিতেছি, দেখেন স্মোক দেওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমার ফায়ার অ্যালার্মটা কি করছে, চালু করতে শুরু করছে, ঠিক আছে, অ্যালার্ম দিতে শুরু করছে। তো এইভাবে মূলত আমাদের একটা ফায়ার অ্যালার্ম, স্মোক ডিটেক্টর এবং ফায়ার যে হিট ডিটেক্টর আছে সেই ডিটেক্টরের মাধ্যমে কি করে ফায়ার অ্যালার্মটা মূলত সেন্স করে আমাদেরকে সবাইকে সতর্কতা জানিয়ে দেয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।